নমস্কার, আজ আঠাশে জুলাই কোলাঘাট বার্তায় আমরা আছি তুমি লাবণ্য অনুষ্ঠান নিয়ে, তার তৃতীয় পর্ব নিয়ে। এরই মাঝে কোলাঘাট বার্তার একটি সুখবর আপনাদের জন্য। কোলাঘাট বার্তা কিন্তু এখন শুধুমাত্র আর ফেসবুক পেজ নয়, কোলাঘাট বার্তা ইতিমধ্যে আপনাদের সামনে হাজির করেছে ইউটিউবে, আপনাদের সামনে এনেছে ইনস্টাগ্রাম। তাই এখন কোলাঘাট বার্তা আরও বেশি করে মানুষের কাছে পৌঁছে যাবে খুব শীঘ্রই। আজ আঠাশে জুলাইয়ের এই পর্বে আমরা স্মরণ করব দুজন মানুষকে। আজ যার তিরোধান দিবস, তিনি মহাশ্বেতা দেবী, বাংলার মা। সেই মাকে আমরা স্মরণ করি। এবং আগামীকাল অর্থাৎ উনত্রিশে জুলাই মৃত্যু দিবস ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। আজকে আমাদের সঙ্গে আছেন তুমি লাবণ্যর কর্ণধার সোমা বেরা এবং আমাদের এই অনুষ্ঠানের দর্শক যে আপামর মা বোন দিদিরা আছেন, তাদের সকলের যিনি যুগপুরুষ, তাদের সকলের লড়াইয়ের জন্য যিনি এগিয়ে এসেছিলেন, সেই বীর পুরুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে প্রণাম জানিয়ে আমাদের আজকের এই বিশেষ পর্বটি শুরু করছি। আপনারা অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, আপনাদের সমস্যার কথা বলছেন, আমরা সত্যিতে খুব খুব আপ্লুত এবং আনন্দিত। আমরা চাই আরও বেশি করে আপনারা আমাদের সঙ্গে অংশগ্রহণ করুন। আপনাদের যদি নিজস্ব কোনো সমস্যা থাকে সেটাও আপনারা কিন্তু কমেন্টে জানান। হতেই পারে আপনার সমস্যাটি আমরা পরবর্তী পর্বে আলোচনা করলাম আপনার বিশেষ সুবিধা হলো তাতে। তো আজকে তৃতীয় পর্বের প্রশ্নটা একদম ব্যক্তিগতভাবে অনেকের, আমার নিজেরও। আমরা দিদির সঙ্গে প্রথম দিন আলোচনায় শুনছিলাম যে আমাদের অনেক রকম স্কিন হয়, প্রত্যেকের আলাদা আলাদা ট্রিটমেন্ট হয়, একটা বিস্তর আলোচনা, আমরা একটু ধোঁয়াশার মধ্যে ছিলাম। আজ দিদিকে আমরা সাথে পেয়েছি যখন, তখন আমরা একটু সেই ধোঁয়াশাটা পরিষ্কার করে নেব। দিদির কাছে আমার প্রশ্ন যে দিদি, এই যে আমাদের এত রকম স্কিন হয়, তুমি প্রথম পর্বেই বলেছিলে, আমরা কি করে বুঝবো কার কিরকম স্কিন?
একদম।
আর যদি তুমি এই বিষয়ে একটু কিছু বলো ডিটেলসে।
অ্যাকচুয়াল প্রথমেই নমস্কার জানাই। আর তুমি তো বললে মহাশ্বেতা দেবী এবং আমাদের বিদ্যাসাগর দুজনকেই আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমি Soma, Kolaghat Labanya ladies beauty salon and academy থেকে বলছি। আমাদের কাছে অনেকেই এই ভিডিও দেখছেন, কিন্তু আমিও চাই, সৌম্যদীপ বলল কথাটা যে অনেকেই কমেন্টস করে জানাতে পারো যে কার কি প্রবলেম বা আর কি জানতে চাও, তাহলে কিন্তু আমরা পরবর্তী ক্ষেত্রে তাদের কিন্তু এখানে তাদের কথাগুলো মেনশান করে তাদেরকেও কিন্তু আমরা ধন্যবাদ জানাবো তো এই পরের এপিসোড থেকে। আর তুমি যেটা বলছো, আমরা প্রথমে বলেছিলাম যে স্কিন অনেক ধরনের হয়, সত্যি স্কিন অনেক ধরনের হয়, এটা কিন্তু অনেকেই জানে না, আবার অনেকেই খুব ভালোভাবে জানে, নিজেরা মেনটেন করে। কিন্তু স্কিন চার ধরনের হয়, সেটা হলো কি oily skin, Dry skin, normal skin এবং কম্বিনেশন স্কিন। কিন্তু এই যে স্কিনগুলো, তাহলে আমার কি স্কিন সেটা আমি যদি সঠিক না জানি, ধরো আমি মার্কেটে গেলাম, একটা প্রোডাক্ট কিনলাম, ঝট করে সেটা আমি নিজের ওপরে অ্যাপ্লাই করা শুরু করে দিলাম। আমি যদি প্রপার জানি যে আমার কী স্কিন, তাহলে কিন্তু আমার স্কিনের কোনো ক্ষতি হচ্ছে না। তাহলে আজকে আমি একসঙ্গে তো চারটে টপিক বলা সম্ভব নয়, আজকে আমি একটা টপিক নিয়ে আলোচনা করছি, সেটা হলো অয়েলি স্কিন।
তার মানে আজকের জন্য একটু সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী যারা অয়েলি স্কিন, যারা অলরেডি জানে বা যারা একটু পরে দিদির কাছ থেকে জেনে নেবে যে কিভাবে অয়েলি স্কিন আপনারা বুঝবেন। তো চলুন নোট করে নিন।
হুম অ্যাকচুয়াল তৈল গ্রন্থি থেকে, আমাদের তো স্কিনে সমস্ত তৈল গ্রন্থি আছে, তৈল গ্রন্থি থেকে যদি প্রচুর পরিমাণে তেল নিঃসৃত হয়, সে ক্ষেত্রে কিন্তু আমাদের অয়েলি স্কিন হয়। এবার ধরো আমি বললাম যে আজকে আমার অয়েলি স্কিন, ধরো তোমার আজকে অয়েলি স্কিন, তুমি বলবে আমার সারা লাইফ কি অয়েলি স্কিন? না, স্কিনের টাইপ কিন্তু চেঞ্জ হয়। অনেক সময় ঋতুর ওপর ডিপেন্ড করে চেঞ্জ হয়, আবার অনেক সময় আমার ভেতরের কোনো সমস্যা থাকলে স্কিনের টাইপ চেঞ্জ হয়। ঠিক আছে? তাহলে আমাকে কিন্তু নিজেকে আগে বোঝা উচিত যে আমার কী ধরনের স্কিন। কি বললাম সৌমদীপ? তাহলে আমাকে যদি নিজেকে বুঝতে হয় তাহলে আমাকে ব্যাপারটা জানতে হবে যে আমার কী ধরনের স্কিন, আমি কি করে বুঝবো। তাহলে তৈলগ্রন্থি থেকে যদি প্রচুর পরিমাণে তেল নিঃসৃত হয়, সেক্ষেত্রে আমাদের কিন্তু অয়েলি স্কিন হয়ে যায়। অয়েলি স্কিন হলে হবে কি যে আমাদের এই যে লোম কূপগুলো আছে, তেল বেরিয়ে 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 ওই কূপগুলোর মুখগুলো কিন্তু অনেক সময় বড় হয়ে যায়। অনেকের দেখবে যে তৈলগ্রন্থির যে ওই লোমগুলো দিয়ে, লোমের কূপগুলো দিয়ে তৈল তেল বেরিয়ে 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 ওপেন পোর্স হয়ে যায়। শুনেছো নিশ্চয়ই যে ওপেন পোর্সটা কি? এর আগে শুনেছো কি যে কোনো সময় কি শুনেছো যে ওপেন পোর্স কি?
না, আমি কিন্তু আমার এই বিষয়টা খুব একটা জানা নেই।
হ্যাঁ, এইগুলো হয় কি ওপেন পোর্স, যাদের প্রচুর পরিমাণে তেল তেলে হয়ে যায় স্কিন, তাদের কি প্রচুর পরিমাণে তেল নিঃসৃত হচ্ছে। ধরো একটা গর্ত থেকে যদি সব সময় জল বেরোতে থাকে বেরোতে থাকে বেরোতে থাকে, কি হয়? সে গর্তর মুখ বড় হয়ে যায়। সেম ব্যাপার, আমাদের স্কিন থেকে যদি প্রচুর পরিমাণে অয়েল সিক্রিয়েশন হয়, সেক্ষেত্রে কিন্তু লোমের কূপগুলো বড় হয়ে যায়। সেক্ষেত্রে অটোমেটিক্যালি তুমি বাইরে থেকে দেখলে বোঝা যাবে এগুলো ছিদ্র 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 হয়ে আছে। তুমি তখন দেখবে যে রাস্তাঘাটে চলার সময়ও তুমি দেখতে পারো কোনো মানুষের ক্ষেত্রে যে এগুলোতে কেন ফুটো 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 হয়ে আছে, সেগুলোই বলছে ওপেন পোর্স। তাহলে অয়েলি স্কিন যাদের থাকবে তাদের কিন্তু ওপেন পোর্স দেখা দেবে, ঠিক আছে? তাদের কিন্তু স্কিনের থিকনেসটা, ধরো নর্মাল স্কিন ড্রাই স্কিন হলে যে ধরনের থিকনেস হবে, অয়েলি স্কিন হলে কিন্তু তার থিকনেসটা অনেক পুরু হবে, দেন মোটা হবে। আমাদের স্কিনের থিকনেস অনেক মোটা হবে, সহজে কিন্তু বলিরেখা আসবে না। বলিরেখা মিন্স আমাদের রিঙ্কলস, রিঙ্কলস আসবে না তাদের সহজে, কারণ আমাদের স্কিনের থিকনেসটা অনেক মোটা। যখন স্কিনের থিকনেস অত মোটা হচ্ছে তাহলে তো সহজে বলিরেখা আসবে না। যদি আসে সেটা একটা এজেটের পর সেটা দেখবে অনেক হেভি হয়ে আসছে, মানে একটা মোটা মোটা লেয়ার হচ্ছে, সেটা হলো অয়েলি স্কিন।
বা মানে তার মানে আমরা কিন্তু একদম মানে
আরও অনেক ডিটেলস আছে, তুমি বলতে থাকো, তারপর আমিও বলতে থাকি।
না, আমি এটুকু বুঝতে পারলাম, আমি নিজে ব্যক্তিগতভাবে সঞ্চালক হিসাবে কিন্তু অনেক কিছু জানছি, শিখছি। আর আমার মনে হয় অনেকে জানেন, তারা তো আর একবার ঝালিয়ে নিচ্ছেন, যারা সত্যি জানতেন না আমার মতো, তারা একদম নতুন করে শিখছেন। যদি আরেকটু যদি কিছু বলেন।
হ্যাঁ, আর একটু তো বলতেই হবে। আর অয়েলি স্কিন হলে অনেকে ভয় পায় যে প্রচণ্ড তেল তেল করছে, আর প্রচণ্ড তেল তেলে হবে স্কিন, প্রচণ্ড তেল তেল কখন বেশি করে? এমনিতে আমরা যখন ঘেমে যাচ্ছি তখন স্কিন তেল তেলে হয়ে যাচ্ছে, প্রচণ্ড তেল তেলে হয়ে যাচ্ছে। আবার যাদের অয়েলি স্কিন সেক্ষেত্রে কি হবে, আরও বেশি করে তেল তেল করছে, সেক্ষেত্রে হয় কি অনেকে ভয় পায়, বাবা সানস্ক্রিন মেখে ফেলবো আরও বেশি তেল তেল করবে, অ্যাভয়েড করে যায়। ওনাদেরকে বলবো অয়েলি স্কিন মানে প্রত্যেকটা মানুষকে সানস্ক্রিন লাগাতে হবে, অয়েলি স্কিন মানে আরও বেশি করে লাগাতে হবে, আরও বেশি করে লাগাতে হবে। আর ওনারা যে ভয় পাচ্ছেন যে আমার প্রচণ্ড তেল তেলে হয়ে যাবে, না, জেল ফর্মে সানস্ক্রিন কিন্তু ইউজ করতে হবে, জেল ফর্মে সানস্ক্রিন ইউজ করতে হবে। ওটা অন্তত বাইরে বেরোনোর দশ থেকে পনেরো মিনিট আগে কিন্তু সানস্ক্রিনটা লাগিয়ে নিতে হবে, তাহলে ওটা কিন্তু পুরোপুরি স্কিনের মধ্যে কিন্তু ওটা অ্যাবজর্ব হয়ে যাবে।
এটা কি দিদি শুধু অয়েলি স্কিনের ক্ষেত্রে নাকি যে কোনো স্কিনের ক্ষেত্রে?
না, যে কোনো স্কিনের ক্ষেত্রে বাইরে বেরোনোর অন্তত দশ পনেরো মিনিট আগে সানস্ক্রিন লাগাতে হবে।
বা এটা একটা কিন্তু আমরা অনেকেই ভুল করে ফেলি।
মানে কি, হ্যাঁ, সাথে সাথে লাগাচ্ছে, সাথে সাথে বেরিয়ে যাচ্ছে, না, এটাকে স্কিনের ভেতরে জিনিসটাকে পেনিট্রেট হতে দিতে হবে, সেটা হতে একটা টাইম লাগে।
হ্যাঁ, বেরিয়ে বেরিয়ে যাচ্ছে একদম।
আমি লাগালাম সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম, তাতে ঘাম হলো সাথে সাথে বেরিয়ে চলে গেল প্রোডাক্টটা, ওটাকে স্কিনের ভেতরে যেতে টাইম দিতে হবে, ঠিক আছে? অবশ্যই। আর অন্তত অয়েলি স্কিন যাদের, তাদেরকে অন্তত দু থেকে তিন ঘন্টা ছাড়া ছাড়া কিন্তু সানস্ক্রিন লাগাতে হবে। আগের দিন বলেছি অয়েলি স্কিনেদেরকে তো লাগাতেই হবে, ঠিক আছে?
বা তার মানে সানস্ক্রিনটা কিন্তু খুব জরুরি অয়েলি স্কিন।
খুব খুব খুব। আর একটা কথা, অয়েলি স্কিন আরও একটা কী করে বুঝবো? অয়েলি স্কিন হলে কিন্তু অনেক সময়, প্রত্যেকটা অয়েলি স্কিন মানে যে প্রচুর বড় বড় ফোড়ার মতো হয়ে যাচ্ছে, প্রচণ্ড র্যাশ হচ্ছে, প্রচণ্ড ব্রণ হচ্ছে যেগুলোকে বলছি, সেটা নাও হতে পারে, কিন্তু তার অয়েলি কিন্তু আবার হতেও পারে। ধরো যাদের প্রচুর ব্রণ, ফুসকুড়ি, র্যাশ এগুলো অয়েলি স্কিনে হয়, সেক্ষেত্রে কিন্তু একটা কথা যে টোনার ইউজ করব। ধরো আমরা টোনার ইউজ করবো, কী টোনার ইউজ করব?
আচ্ছা,
টিট্রি টোনার কিন্তু ইউজ করতে হবে। সেক্ষেত্রে আমরা কিন্তু টিট্রি টোনারটা সেই ক্ষেত্রে আমরা ইউজ করব অয়েলি স্কিনের জন্য। আর অবশ্যই সপ্তাহে একদিন নিম প্যাক ইউজ করতেই হবে স্কিনেতে, তাহলে কি অতিরিক্ত যে অয়েলটাকে ওটাকে কন্ট্রোল করে দেয় প্যাকটা, ওটা কিন্তু ইউজ করতে হবে, তাহলে স্কিনটা তোমরা ভালো থাকবে। আর তুমি আজকে ভাবছো যে আজকে আমার অয়েলি, ধরো ছ মাস পরও আমার অয়েলি আছে, কারো হয়তো আছে সব সময়ই অয়েলি থাকে, ঠিক আছে? আবার কারো কারো ক্ষেত্রে আছে টাইপ চেঞ্জ হতে থাকে। তাহলে তোমাকে নিজের স্কিনটাকে নিজেকে আগে ভালো করে বুঝতে হবে, তারপর প্রোডাক্ট কিনতে হবে, তারপর ইউজ করতে হবে। এটা সবার হওয়া উচিত। আর যাদের প্রচণ্ড অয়েলি টেন্ডেন্সি তাদেরকে কিন্তু সব সময় ভাজা তৈলাক্ত খাবার এগুলো কিন্তু অ্যাভয়েড করে চলতে হবে। তাদেরকে লাইট খাবার খেতে হবে, স্যুপ স্যুপ টাইপের জিনিস খেতে হবে। আর যেটা বল ভাজাভুজি অ্যাভয়েড করতে হবে, একদম বেশি রাত্রি পর্যন্ত নাইট জাগা চলবে না, এগুলো কিন্তু একটু মেনটেন করতে হবে যাদের অয়েলি স্কিন।
বা তার মানে এটা একদম খুব সহজভাবে আমাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে দিদির আলোচনা থেকে যে আমরা শুধু দামি একটা ক্রিম মাখলাম বা দামি পার্লারে একদিন গেলাম, যত্ন করে নিলাম, তাহলে কখনো হবে না।
না, এটাতে কখনো হয় না, এটা কখনো হয় না।
আমাদের মন যেমন দীর্ঘদিনের অভ্যাসে আমাদের জীবনযাপনে সুন্দর থাকে, তেমনি আমাদের খাদ্যাভ্যাস, আমাদের জীবনযাপন, আমাদের রঙের পছন্দ, আমাদের পোশাকের পছন্দ, এই সব কিছু দিয়ে কিন্তু আসলে আমাদের সৌন্দর্যটা নির্ভর করে। তাই আমরা সবাই তুমি লাবণ্যর অনুসন্ধানে সোমাদির কথা মতো একটু নিজেদেরকে ভেতর থেকে সুন্দর করে দেওয়ার নিরন্তর প্রয়াস চালাবো। সবাই ভালো থাকবেন আর তুমি লাবণ্যর সঙ্গে থাকবেন, কোলাঘাট বার্তার সঙ্গে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।